আমাদের মধ্যে যে চরিত্রটা সবচেয়ে খারাপ সেটা হলো সমালোচনা। আমাদের কাছে সবচেয়ে খারাপ যে আমলটা সেটা হলো সমালোচনা। কিছু হলেই আমরা অন্যের সমালোচনায় লিপ্ত হয়ে যাই, অন্যের গীবতের মধ্যে লিপ্ত হয়ে যাই। আরে ভাই, আপনি কি জানেন গীবত করা কত মহাপাপ? তুমি যদি অন্যের গীবত করো, তুমি যদি অন্যের সমালোচনা করো, তোমার নেক আমল, ইনটেক আমল, যেই আমলটা আল্লাহর আদালতে কবুল ছিল, সেই আমলটা তোমার কাছ থেকে তার কাছে চলে যায়। আমরা লিপ্ত হয়ে যাই সমালোচনায়। আরো আশ্চর্যের কথা হলো, সবচেয়ে বেশি সমালোচনা হয় আলেমদের, আবার তার মধ্যে সবচেয়ে বেশি সমালোচনা হয় মসজিদের ইমামের। কিছু হলেই আপনি ওনাকে সংশোধন করেন, আপনি ইমামের সাহেবের সাথে শেয়ার করেন যে হুজুর আপনার এই আচরণটা আমার কাছে খারাপ, আওয়াজটা একটু ইয়া করে দেন, অল্প করে দেন। এমন এমন হয় আপনি আপনার হুজুরের সাথে শেয়ার করেন যে আপনার ওই আচরণটা খারাপ, এটা আপনি ছেড়ে দেন, আশা করি হুজুরে ছাড়বে। কিন্তু সমালোচনার মধ্যে লিপ্ত হওয়ার প্রয়োজনটা কি? কিছু হলেই অমুকের কাছে তমুকের কাছে সমালোচনা দরকারটা কি? এতে করে আপনার আমল নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন ফাহাবিতাত আমালুহুম, তোমার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, কিয়ামতের ময়দানে তোমার আমল আল্লাহর আদালতে ওজন হবে না। এটা আল্লাহ বলেছে, এখানে হাফিজ সাহেবরা আছে মনে হয়। আল্লাহ বলেছেন ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, তুমি যে সমালোচনার মধ্যে লিপ্ত হয়েছো তোমার সমস্ত আমল শেষ, এবং যা আমল আছে সেগুলো আল্লাহর আদালতে ওজন হবে না, কারণ শেষ তো তার কাছে চলে গেছে। এই জন্য আমরা একে অপরকে সংশোধন করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অভ্যাস ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছে আল মুমিনু মারআতুন, এক মুমিন হলো আরেক মুমিনের আয়না। আমি যদি আমার আয়নার সামনে যাই তাহলে আমার চেহারার মধ্যে কি আছে না আছে সবকিছু আয়না আমার সামনে স্পষ্ট করে দিবে। ঠিক তেমনি ভাবে একজন মুমিন আরেকজন মুমিনের আয়না। যদি আপনার কাছে কোনো খারাপ কিছু হয় তাহলে আমি আপনার কাছে শেয়ার করব, সুন্দরভাবে আপনার সামনে উপস্থাপন করব, আপনি সংশোধন হয়ে যাবেন। আমার কাছে যদি খারাপ কোনো কাজ থাকে আপনি আমার সাথে শেয়ার করেন, আমার সাথে আলোচনা করেন, আমিও সংশোধন হয়ে যাব। আপনি আমার ভাই, আমি আপনার ভাই। এই জন্য হিংসা বিদ্বেষ সমালোচনা কোনো কিছু প্রয়োজন নাই। আপনি যে আল্লাহকে বিশ্বাস করেন আমিও তো সেই আল্লাহকে বিশ্বাস করি, আপনি যে আমল করেন আমিও তো সেই আমলই করি। এই জন্য আসেন একে অপরের প্রতি সহনশীল হই, একে অপরের প্রতি উদার হয়ে যাই, আমরা ভাই ভাই হয়ে সমাজের মধ্যে চলি, তাহলে আর এই সমাজের মধ্যে কোনো ফিতনা হবে না। আমার এই সমাজ স্মরণের সমাজে রূপান্তরিত হয়ে যাবে।